প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সুরা ফালাক কিভাবে আপনারা পাঠ করবেন এবং সুরা ফালাকের ফজিলত হচ্ছে ফজর পরে এবং সন্ধ্যার পরে মাগরিবের পরে যদি আপনারা পাঠ করে হাতের তালুতে ফু দিয়ে যদি পুরো শরীরে আপনারা মাসাজ করেন, সেক্ষেত্রে কোনো রকমের মানুষের জাদু টোনা এগুলো কখনোই আপনার শরীরে লাগবে না। এজন্য আমরা প্রতিনিয়তই সুরা ফালাকের আমলগুলো আমরা করে নেব। তো আমি আপনাদেরকে সহি শুদ্ধভাবে সুরা ফালাক পাঠ করে শোনাচ্ছি, আপনারা এভাবে সুরা ফালাক শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে আপনারা সুরা ফালাক পাঠ করবেন আর সঠিকভাবে সহি শুদ্ধভাবে আপনারা মুখস্থ করে নিন।